আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে স্যারের এই কথা শুনছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আরেকটি চমৎকার খবর নিয়ে আজকের এই ভিডিও। যারা একেবারে শুরু থেকে Bangla ইংরেজি পড়তে এবং লিখতে শিখতে চাচ্ছেন এবং সামান্য এই অভিজ্ঞতাটুকু না থাকার কারণে জীবনের প্রত্যেকটা পদে পদে যারা আটকে যাচ্ছেন তাদের জন্য সুখবর। Sun Academy র অন্যান্য সেশনের মতোই আবারও বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা, বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা এবং রাত নয়টা থেকে দশটা। সকালে একটা ব্যাচ, রাতের একটা ব্যাচ। আবারও বলতেছি, বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা এবং রাতের নয়টা থেকে দশটায় দুই ব্যাচে শিক্ষার্থী ভর্তি চলতেছে। যারা শুরু থেকে Bangla এবং ইংরেজি শিখতে চাচ্ছেন অথবা শুধু বাংলাটাই আগে শিখতে চাচ্ছেন অথবা ইংরেজিটাই শিখতে চাচ্ছেন, তারা এই কোর্সে ভর্তি হয়ে মাত্র তিন মাসে Bangla ইংরেজি পড়ালেখা শিখে নিতে পারেন। আপনার বয়স যতই হোক টেনশনের কোনো কারণ নেই। পনেরো থেকে পঁচাত্তর এর মধ্যে আপনার বয়স যতই হোক আপনি অ্যাডমিশন নিয়ে ভর্তি হয়ে ক্লাস করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি যেখানেই থাকেন যে কোনো প্রান্ত থেকে ক্লাস করতে পারবেন যদি একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশনটা ভালো থাকে। ভর্তি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ভর্তি চলতেছে। আজকে থেকে এই মাসের শেষ পর্যন্ত যে কোনো সময় আপনি স্যারের সাথে ইমু বা হোয়াটসঅ্যাপে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারেন। ভর্তি ফি এক হাজার টাকা। যারা Bangla পড়তে চাচ্ছেন তাদের মাসিক বেতন পনেরোশো টাকা, যারা ইংরেজি পড়বেন তাদের মাসিক বেতন দু হাজার টাকা, যারা Bangla এবং ইংরেজি উভয় বিষয়ে পড়বেন মাসিক বেতন তিন হাজার টাকা। এইভাবে আপনাকে তিন মাস পর্যন্ত বেতন দিতে হবে। এই কথাটা আরেকবার শুনেন ভালো করে। ভর্তি ফি এক হাজার, বাংলার মাসিক বেতন পনেরোশো, ইংরেজির মাসিক বেতন দুই হাজার, আর যদি Bangla ইংরেজি উভয় বিষয়ে পড়তে চান মাসিক বেতন তিন হাজার। এইভাবে তিন মাস পর্যন্ত বেতন দিতে হবে।
যাদের অর্থ ব্যয় করার মতো মানসিকতা আছে, Bangla ইংরেজি শেখার দরকার মনে করতেছেন, তারা ভর্তি হয়ে ক্লাস করতে পারেন। ঠিক আছে, ক্লাস হবে জুম সফটওয়্যারের মাধ্যমে। কিভাবে হবে, কেমনে হবে, এই বিষয়গুলো আপনি ভর্তি কনফার্ম করার পরে আমরাই আপনাকে শিখিয়ে দেব কি কি করতে হবে, আপনি কিভাবে ক্লাসে জয়েন করবেন, এই বিষয়াদি নিয়ে আপনাকে টেনশন করার কিচ্ছু নাই। ঠিক আছে ভাইরা, তাইলে ভর্তি চলবে এই মাসের শেষ পর্যন্ত, চলতি এপ্রিল মাসের শেষ দিন পর্যন্ত ভর্তি চলবে। ইনশাল্লাহ নেক্সট মান্থের শুরুতে গিয়ে আমরা ক্লাস শুরু করে দেব। তো যারা ভর্তি হতে চাচ্ছেন, ভর্তি হবেন, দেরি না করে অতি সত্বর স্যারের সাথে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করে নেবেন। আশা করি স্যারের সব কথা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা মনে হয় ভিডিওটাকে কষ্ট করে আরও একবার দেখেন, দেখে বুঝে চিন্তা ভাবনা করে যদি আপনার প্রয়োজন আছে মনে করেন, তাহলে নিচে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। তো ভাইরা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।